নমস্কার বন্ধুরা, Antar's creation YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে গতকাল আলোচনা করেছিলাম ডাব্লিউবি সেট এক্সামের ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিফিকেশন নিয়ে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য ডাব্লিউবিসিএসসি এই এক্সাম কন্ডাক্ট করিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব নিজের মোবাইল থেকে কিভাবে step by step online form fill up করবে, কিভাবে পেমেন্ট করবে মোবাইল থেকে এবং অ্যাপ্লিকেশন পিডিএফ কিভাবে ডাউনলোড করবে, সব কিছু ধাপে ধাপে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। অলরেডি করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো সবার প্রথমে আমরা এই ওয়েবসাইটে চলে আসব এবং ওয়েবসাইটে এসে এইখানে আমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে আমরা এই ওয়েবসাইটে চলে আসব এবং আমাদের এরকম একটা পেজ আসবে। তো এখানে আসার পর দেখো, আমাদের কিন্তু ফর্মটাকে চারটে ধাপে ফিল আপ করতে হবে। এক্সাম ডিটেলস দিতে হবে, personal details, qualification details and then তোমাদের আপলোড ডকুমেন্টস করতে হবে, তাহলেই হয়ে যাবে। অ্যান্ড then তারপর কিন্তু পেমেন্ট করতে হবে। তো দেখো, তোমাকে প্রথমে এখানে অ্যাপ্লাইড ফর, এটা যে সেভেন্থ সেট অর্থাৎ সাতাশতম সেট সেটা দেওয়া রয়েছে। এখানে তোমাদের সাবজেক্ট চুজ করতে হবে। তোমরা যে যে সাবজেক্ট থেকে এখানে পরীক্ষা দিতে চাও সেই সাবজেক্টটা এখানে ক্লিক করে চুজ করে নেবে। তারপর দেখো এখানে বলছে have you qualified yearly W B SET in the same subject, অর্থাৎ তুমি কি এই সাবজেক্টে আগে কোয়ালিফাই করেছো সেট, যদি করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে নো করবে। এরপর দেখো বলছে test centre district first preference, অর্থাৎ প্রথমে তুমি কোন প্রেফারেন্সটা রাখতে চাও, কোন ডিস্ট্রিক্টে এক্সাম দিতে চাও, তো সেটা সিলেক্ট করে নেবে যে নিজের বাড়ির কাছে যেটা থাকবে। তারপর দেখো এখানে দ্বিতীয় প্রেফারেন্স কোনটা সেটা দিয়ে দেবে। এরপর একটু নিচের দিকে এসে দেখবে নেক্সট অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে দ্বিতীয় পেজটা ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের পার্সোনাল ডিটেলস দিতে হবে, তো নিজের ফার্স্ট নেম এখানে লিখে দেবে। এরপর যদি তোমার মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম এখানে দেবে, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এরপর তোমরা লাস্ট নেম তোমাদের দিয়ে দেবে। তারপর তোমাদের ফাদার্স নেম এখানে এন্ট্রি করে দেবে। এরপর তোমাদের মাদার্স নেম এখানে এন্ট্রি করে দেবে। এরপর দেখো এদিকে ক্যাটাগরি রয়েছে, তোমরা কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নেবে। এই অ্যারো অপশনে ক্লিক করবে, দেখবে এখানে তোমাদের কাস্টগুলো দেখাবে, তুমি যে কাস্ট থেকে বিলং করো সেই কাস্ট এখানে সিলেক্ট করে নেবে। এরপর দেখো এখানে কাস্ট, ট্রাইব অর কমিউনিটি, অর্থাৎ তুমি কোন কমিউনিটি থেকে বিলং করো তোমার কাস্টে দেখবে লেখা থাকবে, সেখান থেকে দিয়ে দেবে। এরপর দেখো এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমাদের জন্মসাল কি এবং তারিখ সেগুলো এখানে ইনপুট করবে। এই যে এখানে ক্যালেন্ডারে এটাতে ক্লিক করে কিন্তু তোমরা এখান থেকে এটাকে বসিয়ে নেবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ম্যারিটাল স্ট্যাটাস, এখানে তোমরা ম্যারিড না আনম্যারিড সেটা তোমরা কিন্তু এই অ্যারো অপশানে ক্লিক করবে, ওখান থেকে অপশন পেয়ে যাবে, সেটা সিলেক্ট করে নেবে। এরপর তোমাদের জেন্ডার, এখানে তোমরা জেন্ডার সিলেক্ট করে নেবে। এরপর দেখো মোবাইল নাম্বার চাইছে, তোমার যে মোবাইল নাম্বারটা এখনও কন্টিনিউ চালু আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবে, বা তুমি যেটা ইউজ করো সেই নাম্বারটা দেবে। এরপর দেখো এখানে বলছে ল্যান্ডলাইন নাম্বার, তো এটা ইম্পর্টেন্ট নয়, স্টার মার্ক নেই, চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এরপর তোমরা নিচের দিকে এসে দেখবে যে ইমেল আইডি রয়েছে, তো ইমেল আইডিটা এখানে ভ্যালিড ইমেল আইডি কিন্তু ইনপুট করবে। এবং এই পাশে এসে দেখবে আধার নাম্বার রয়েছে, তোমরা এখানে দেখে দেখে তোমাদের আধার নাম্বারটা ইনপুট করবে। এবার দেখো এখানে তোমাদের রয়েছে ডিফারেন্টলি অ্যাবেল, তোমরা যদি চল্লিশ পার্সেন্টের কম ডিফারেন্টলি অ্যাবেল হও তাহলে এখানে ইয়েস করবে, আর না হলে নো অপশনই রেখে দেবে। এবং এখানে দেখবে ন্যাশনালিটি, এটা কিন্তু অটোমেটিকই দেওয়া থাকবে। এরপর একটু নিচের দিকে এসে দেখবে যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, অর্থাৎ তোমার অ্যাড্রেসটা এখানে ইনপুট করবে অ্যাড্রেসের জায়গায়। তারপরে তোমার এখানে দেখো রয়েছে সিটি ভিলেজ, তুমি সিটি থেকে না ভিলেজ থেকে বিলং করছো সেটা এখানে লিখবে। তারপর তোমার পিনকোড নাম্বারটা এখানে দিয়ে দেবে। এবং নিচের দিকে এসে দেখবে যে স্টেট অর ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ তুমি কোন স্টেট থেকে বিলং করছো। যদি ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকো তাহলে সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবে। এরপর আরেকটু নিচের দিকে এসে দেখবে যে তোমার পোস্টাল অ্যাড্রেস রয়েছে। তোমার যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর পোস্টাল অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে তোমাকে এই যে সেম অ্যাজ এবভ এই চেকমার্কসে ক্লিক করতে হবে, তাহলে অটোমেটিক কিন্তু নিচের ঘরগুলো পূর্ণ হয়ে যাবে। আর যদি তোমার ওই দুটো অ্যাড্রেস আলাদা আলাদা জায়গায় হয় তাহলে তোমাকে কিন্তু আলাদা আলাদাভাবে ইনপুট করতে হবে। এরপর একদম নিচের দিকে এসে দেখবে নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে চলে আসবে কোয়ালিফিকেশন ডিটেলস, ঠিক আছে। এই কোয়ালিফিকেশন ডিটেলস দেখো পিজি রেজাল্ট ওয়েটিং, এখানে কমপ্লিট যদি তোমার হয়ে থাকে তাহলে কমপ্লিট করবে, আর যদি তোমার কমপ্লিট না হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এখানে তোমার অ্যাপিয়ারিং বা পার্সিং সেগুলো লিখে রাখবে। এবার দেখো তোমার এক্সাম পাসড, তুমি ইউজি কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো সেই ইউনিভার্সিটির নামটা এখানে লিখবে, মানে এখানে তোমার অল ডিটেলসগুলো দিতে হবে, ঠিক আছে, একে একে। তারপরে ইয়ার অফ পাসিং এটা লিখবে, এরপর সাবজেক্টটা লিখবে, অর্থাৎ কোন সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েশন করেছো সেই সাবজেক্টটা এখানে লিখবে। এবার মার্ক অবটেন্ড, অর্থাৎ কত মার্ক তুমি পেয়েছো সেই মার্কটা এখানে লিখবে, গ্র্যাজুয়েশনে কত মার্কস পেয়েছো। এরপরে দেখো গ্র্যাজুয়েশনে তোমার ফুল মার্কস কত ছিল সেই মার্কসটা লিখবে। এরপর দেখো গ্রেড পয়েন্ট রয়েছে, তোমরা গ্র্যাজুয়েশনে কত গ্রেড পেয়েছিলে সেই গ্রেডটা এখানে ইনপুট করে দেবে। এরপরে দেখো এই পাশে তোমার পার্সেন্টেজ রয়েছে, অর্থাৎ তুমি কত পার্সেন্টেজ পেয়েছিলে সেই পার্সেন্টেজটা এখানে কিন্তু লিখে দেবে। ঠিক একই রকমভাবে তোমার পিজি কোর্সেরও এখানে এইগুলো পূরণ করতে হবে, যেহেতু অ্যাপিয়ারিং আছে তাই তোমার কিন্তু অ্যাপিয়ারিং থাকলে ওই রেজাল্টের ওই বিষয়গুলো লিখতে হবে না, কিন্তু তুমি কোন ইউনিভার্সিটিতে বর্তমানে পড়ছো, পিজি কোর্স করছো সেই ইউনিভার্সিটির নামটা লিখতে হবে, কত সালে তোমার পাসিং হবে মানে তুমি পাস আউট হবে কত সালে সেটাকে ইনপুট করতে হবে, এবং তুমি কোন সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েশন করছো সেই সাবজেক্টটা এখানে লিখে দেবে। বাকিগুলো ব্ল্যাঙ্ক রাখবে, কারণ তুমি ওপরে লিখেই দিয়েছো যে তোমার পিজি কোর্স অ্যাপিয়ারিং। এরপর নিচের দিকে এসে দেখবে যে লেখা আছে are you a PhD holder and have you complete your master level examination by nineteen September nineteen ninety one irrespective of date of declaration of result. অর্থাৎ তুমি যদি এখানে পিএইচডি হোল্ডার হয়ে থাকো এবং তোমার মাস্টার ডিগ্রি কমপ্লিট যদি উনিশশো একানব্বই সালে হয়ে থাকে, সেপ্টেম্বর উনিশে সেপ্টেম্বরের মধ্যে হয়ে থাকে, তাহলে তুমি এখানে ইয়েস করবে আর না হলে নো করবে, ঠিক আছে। এরপর এদিকে এসে নেক্সট অপশানে ক্লিক করবে।
তারপর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এ দেখো এখানে বলছে আপলোড ডকুমেন্টস, অর্থাৎ এখানে তোমার কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে তো ফটো, ফটোর মাপঝোপ সব ঠিক করে রাখবে, সেটা কিন্তু এখানে তোমরা আপলোড করে দেবে। দেখো এখানে ফটোর সাইজ বলে দিয়েছে ফোর কেবি থেকে চল্লিশ কেবির মধ্যে থাকতে হবে, ঠিক আছে, এবং সেটা জেপিজি হতে হবে। তো এখান থেকে তুমি চুজ ফাইলে ক্লিক করবে। তারপর দেখো তোমার কাছে এরকম অপশন চলে আসবে, তুমি এখান থেকে তোমার কিন্তু গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে গিয়ে যেই ছবিটা তুমি অলরেডি মাপঝোপ করে রেখেছো সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করবে। তারপর ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। পরবর্তীতে এসে দেখো সিগনেচার রয়েছে, ঠিক একই রকমভাবে তোমরা এই চুজ ফাইলে ক্লিক করবে এবং এখান থেকে তোমরা গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে গিয়ে যেই সিগনেচারটা তোমরা মাপ করে রেখেছো সেই সিগনেচারটার উপর ক্লিক করবে, এখানে কিন্তু সেটা আপলোড হয়ে যাবে। এরপর একটু নিচের দিকে আসবে, এসে দেখবে যে ডিক্লারেশন রয়েছে, তো তুমি এই ডিক্লারেশনের যে চেকবক্স রয়েছে এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে সব কিছু ঠিক থাকলে তুমি সাবমিট অপশানে ক্লিক করবে। আর যদি মনে হয় যে না কোনো কিছু ভুল আছে বা তুমি একবার দেখে নিতে চাও তাহলে কিন্তু প্রিভিয়াসে ক্লিক করবে। তো আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার পর ঠিক তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা তোমার সামনে এরকমভাবে চলে আসবে। তো তুমি এখান থেকে দেখে নিতে পারো, এই সব কিছু দেখে নিতে পারো। দেখে নেওয়ার পর যদি সব কিছু ঠিক থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করে দেবে। আর যদি মনে হয় যে না তোমাকে কারেক্ট করতে হবে তাহলে তুমি এডিট অপশানে গিয়ে আবার কারেক্ট করে নিতে পারো। এইবার তোমাকে পেমেন্ট করতে হবে, কিভাবে করবে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর দেখবে যে এখানে পে অনলাইন অপশন দেখাচ্ছে, ঠিক এই পে অনলাইন অপশনের ওপর ক্লিক করবে। তারপর তোমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমার যদি কাস্ট সিলেক্ট করা থাকে তাহলে অটোমেটিক কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখাবে। তো এখান থেকে তুমি কোন মাধ্যমে পেমেন্ট করবে সেটা দেখে নেবে। অনেক রকমভাবে পেমেন্ট করা যাবে, যেহেতু আমি ফোন থেকে করছি তাই ফোন থেকে দেখাচ্ছি কিভাবে পেমেন্ট করতে হবে। তো এখানে এসে তুমি ইউপিআই অপশানে ক্লিক করে দেবে। ইউপিআই অপশানে ক্লিক করার পর তোমার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে, মেক পেমেন্ট, এই অপশানে তুমি ক্লিক করে দেবে। তারপর তোমাকে তোমার কত টাকা কাটবে সেটা এখানে দেখিয়ে দিচ্ছে। এরপর একটু নিচের দিকে চলে এসে কিন্তু তুমি প্রসেস উইথ পেমেন্ট এই অপশনটাকে ক্লিক করে দেবে। তারপর একটু নিচের দিকে এসে দেখবে যে তোমাকে এরকম pay by any U P I app, অর্থাৎ তোমাকে এখানে পে করতে হবে যে কোনো ইউপিআই অ্যাপ দিয়ে। তো তোমার পাশে যদি অন্য কোনো ফোন থাকে, অনলাইন পেমেন্টের ব্যবস্থা থাকে, তাহলে তুমি এখান থেকে এই স্ক্যানারটা স্ক্যান করে পেমেন্ট করে দেবে। আর যদি অন্য কোনো ফোন না থাকে, নিজের এই একটাই ফোন থাকে, তাহলে এখান থেকে তুমি এটাকে স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নেওয়ার পর তুমি ফোনপেতে চলে যাবে, সেখানে গিয়ে কিন্তু এই স্ক্যানটাকে তুমি গ্যালারি থেকে নিয়ে সেখানে স্ক্যান করে দেবে এবং তোমার পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করে দেবে। পেমেন্ট করার পর দেখবে তোমাকে এখানে পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। তারপর তুমি এখান থেকে তোমার রেজিস্ট্রেশন ফর্মটাকে যদি প্রিন্ট করতে চাও তাহলে এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে এবং তুমি এই প্রিন্ট অপশানে ক্লিক করবে। প্রিন্ট অপশানে ক্লিক করার পর তোমার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে এবং তুমি এখান থেকে এসে এই যে পিডিএফ এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করবে। ফরম্যাটে চলে এসছে, তুমি এখান থেকে বিভিন্ন সাইজ করে নিতে পারো। তো তারপরে এখানে তুমি এই পিডিএফ ফাইলের একটা নাম দিয়ে এখানে সেভ অপশানে ক্লিক করবে, সেভ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে যদি তুমি তোমার পেমেন্ট রিসিপ্টটাকেও ডাউনলোড করে রাখতে চাও তাহলে তুমি এই পেমেন্ট রিসিপ্ট অপশনটার উপর ক্লিক করবে। ঠিক একই প্রসেস মতো তুমি কিন্তু ওটাকে প্রিন্ট আউট করে নিতে পারো বা ডাউনলোড করে নিজের ফোনে রাখতে পারো, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের video. Step by step form fill আপটা দেখিয়ে দিলাম, কিভাবে করতে হবে, পেমেন্ট করতে হবে, কিভাবে ডাউনলোড করতে হবে, সব কিছু। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ বলে মনে হয়, যদি তোমার উপকারে আসে, অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সঙ্গে সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.